আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের সাধারণ জ্ঞান ক্লাসে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আশা করি তোমরা এখান থেকে সাধারণ জ্ঞান নিতে পারবে। এই প্রথম অধ্যায়ে যে ছোট ছোট প্রশ্নগুলো আছে তোমাদের এমসিকিউতে সাহায্য করবে। তাহলে শুরু করা যাক স্টাডি স্টুডিওর ক্লাস। হিসাব বিজ্ঞানী ও অর্থনীতিবিদদের মতে হিসাব বিজ্ঞানের শুরু হয় চার হাজার পাঁচশো অব্দে। তাহলে আমাদের হিসাব বিজ্ঞানের শুরু হয় চার হাজার পাঁচশো অব্দে। পরবর্তী প্রশ্ন হলো যে আমাদের ধর্মযাজক ও গণিত শাস্ত্রবিদ লুকা প্যাসিওলি চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার বিখ্যাত একটি ধর্মগ্রন্থ প্রকাশ করে, যেটি কিনা পুস্তিকা আকারে আবার পনেরোশো চার খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়। চার খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়। সেই বইটির নাম আমরা দেখব। সেই বইটির নাম দেওয়া রয়েছিল সোম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিক্যাল প্রপারশন এট প্রপোর্শনালিটা, এবং অধ্যায়টির নাম দেওয়া আছে দি কম্পিউটার্স অ্যাট স্ক্রিপচার্স। ওকে, তাহলে এখানে সর্বপ্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের বইয়ের নাম। এটা জেনে রাখলে যদি এমসিকিউতে আসে তাহলে আসার সম্ভাবনা থাকলে যদি তাহলে তোমাদের হেল্প হবে। এবং চ্যাপ্টারটার নাম ছোট আছে, এটি মুখস্থ রাখবে, দুটোটা মুখস্থ রাখলে আরও বেশি ভালো হয়। যদি এমসিকিউতে আসে এক নম্বর পেয়ে যাবে। তাহলে এটা দেখা হলো। তারপরের প্রশ্ন যাব আমরা। এটিকে আবার জেমস কেলি হিসাব রক্ষকের উপর রক্ষণের উপর Principles of Double Entry System of Book Keeping শিল্প বিপ্লবের পর এই বইটিকে আবার ইংরেজিতে প্রকাশ করেন তিনি। যে দুতরফা দাখিলা পদ্ধতি, এই বইটিকে আবার কি করে ইংলিশেতে ইংলিশে প্রকাশ করে। তারপর আমরা ওনার ইংলিশ বইটা থেকে অন্যরা ধারণা নিয়ে তাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কাজ করে এবং প্রতিষ্ঠানে লাভজনক হয় ইত্যাদি এগুলো সম্পর্কে জানে। বিংশ শতাব্দীতে চাহিদা বাড়ে এবং হিসাব বিজ্ঞানের সাথে সাথে নতুন নতুন ধরনের আলাদা আলাদা হিসাবের মাত্রা যোগ করা হয়। হিসাবের মাত্রা যোগ করার ফলে হিসাবের আরও চাহিদা বাড়ে এবং তার হিসাবের প্রতি সকল ধরনের প্রতিষ্ঠান ইত্যাদি ব্যবসার চাহিদা বাড়তে থাকে। হিসাব বিজ্ঞানের গুরুত্বের জন্য সবাই এর নাম দিয়েছিল ল্যাঙ্গুয়েজ অফ বিজনেস অথবা অ্যান এইড অফ ম্যানেজমেন্ট। তাহলে ওকে ল্যাঙ্গুয়েজ অফ বিজনেস নামে ডাকে হিসাব বিজ্ঞানকে তার গুণের কারণে, মানে গুরুত্বের কারণে, সে যে বিজনেসে সাহায্য করে সে কারণে। হিসাব বিজ্ঞানের গুরুত্বের জন্য আবার হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষাও বলা হয়। হিসাব বিজ্ঞানের যে ব্যবসায় সাহায্য করে সেই জন্যই তাকে ব্যবসার ভাষা বলা হয়। ব্যবসার বিভিন্ন ধরনের ভাষা মানে লস হবে না লাভ হবে ইত্যাদি সকল ধরনের সাহায্য করে, সেই জন্যই হিসাব বিজ্ঞানকে এটা বলা হয়েছে। হিসাব বিজ্ঞানকে সহায়ককারী কিছু শাখা রয়েছে, সেটি হলো আর্থিক হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, তার সাথে ব্যবস্থাপনার যে করবে সেটার হিসাব বিজ্ঞান এবং সামাজিক হিসাব বিজ্ঞান। এই চারটি হিসাব বিজ্ঞান হচ্ছে সহায়ককারী শাখা হিসাব বিজ্ঞানের। তাহলে এই চারটি শাখা থেকে হিসাব বিজ্ঞান সহায়তা নিতে পারে, যেমন আর্থিক হিসাব বিজ্ঞানের হিসাব করা, উৎপাদন ব্যয় হিসাব করা, তারপর ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের ইত্যাদি। সামাজিক হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য হলো সঠিক যথার্থ হিসাব, তারপর তার তথ্য সামগ্রিক আগ্রহী স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ সমূহকে প্রদান করা। এবং হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য দুই ভাগে ভাগ রয়েছে, সেই দুই ভাগের ভাগগুলোকে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। হিসাবে দুইটি উদ্দেশ্য রয়েছে। প্রথম উদ্দেশ্যকে বলা হয় মুখ্য উদ্দেশ্য এবং দ্বিতীয় উদ্দেশ্যকে বলা হয় সহায়ক বা গৌণ উদ্দেশ্য। মুখ্য উদ্দেশ্য মানে হলো যেটি আমাদের আত্ম একদম বেশি প্রয়োজন, হিসাব বিজ্ঞানের কাজ যেগুলো বেশি প্রয়োজনীয় কাজ সেগুলোকে মুখ্য উদ্দেশ্য বলা হয়, আর যেগুলো সহায়ক লাগবে মুখ্য উদ্দেশ্যকে সফল করার জন্য সেগুলো। তাহলে হিসাবত্ব গণনা করা এবং বিজ্ঞানত পরীক্ষা নিরীক্ষা করে জানা, সুতরাং হিসাব আর বিজ্ঞান দুটোটা মিল হয়েছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের নামকরণ করা হয়েছে হিসাব আর বিজ্ঞান যোগ করে। তাহলে গণনা করা আর পরীক্ষা নিরীক্ষা করা নিয়েই হচ্ছে হিসাব বিজ্ঞান। এর পরবর্তীতে আমরা এ এ এর পূর্ণরূপ জানবো, আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। তার মানে এ এ এ যদি থাকে এমসিকিউতে, তাহলে আমরা বুঝতে পারবো যে এটির মানে হচ্ছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন, তার মানে এটির পূর্ণরূপ দেওয়ার জন্য বলা হচ্ছে। এই পর্যন্ত তোমরা আমাদের ক্লাসে ছিলে, থাকার জন্য ধন্যবাদ। এই ধন্যবাদ জানিয়ে এই ক্লাসটি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।